ষষ্ঠীতে সব সবাই মিলে বন্ধুকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটা ঠাকুর দেখতে। সেটা হচ্ছে সিংহের বাগানের সংগতি সংঘ। যেমন ঠাকুর প্রতিমা তেমন হয়েছে লাইটিং, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শেয়ার করব পুরো প্যান্ডেলটা করেছে আমাদের দীঘার যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরকে তুলে ধরেছে। তাই সাউন্ডের জন্য ব্যাক ভয়েস দিতে হলো, তাই ষষ্ঠীর রাতে বেরিয়ে পড়েছিলাম শুধু এই ঠাকুরটাই দর্শন করতে। তো চলো, কি অসাধারণ লাইটিং করেছে দেখো। যারা আশেপাশে আছো অবশ্যই এই সংগতি ক্লাবের পুজো ঠাকুরটা অবশ্যই দর্শন করো, দারুণ সুন্দর হয়েছে, একদম দীঘার জগন্নাথ মন্দিরকে তুলে নিয়ে এসছে। তো তার সাথে দেখো অসাধারণ লাইটিং, লাইটিংটা দেখতে দেখতে ভেতরে ঢুকছি। তারপরে চলে এসেছি একদম মূল প্রবেশদ্বারে, চলে এসেছি মূল প্রবেশদ্বারে। প্রবেশদ্বারে এবার আস্তে আস্তে দর্শন করব। তো দেখো একদম মনে হচ্ছে একদম দীঘার যে জগন্নাথ মন্দির ই হয়েছে, সেই মন্দিরটাকে তুলে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছে। অসাধারণ করেছে, নিখুঁত শিল্পীর কাজ, তার সাথে নিখুঁত দেবী দর্শন করো করবে তোমরা দেখতে পাবে। আমি আস্তে আস্তে ভেতরে ঢুকছি আর কি অসাধারণ মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ। আমি দূর থেকে ক্যামেরাটা করতে করতে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব, প্রবেশ করে তোমাদের দেবী দর্শন করাবো। অসাধারণ দেবী প্রতিমা, চোখ ঝলসে যাবে, কোনোটা ছেড়ে কোনোটা না, যেমন লাইটিং তেমন প্যান্ডেল তেমন দুর্গা প্রতিমা। তো চলো আস্তে আস্তে আমি ভেতরে ঢুকবো। এখন রাত্রির দশটা সাড়ে দশটা বাজে। তো আমি চলে মানে এসেছিলাম এখানে, রাত্রি করেই বেরিয়েছিলাম। তো দেখো আস্তে আস্তে ভেতরে আমি প্রবেশ করব, প্রবেশ করে তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই যে সংগতি ক্লাবের এই দুর্গা প্রতিমা অসাধারণ, প্রত্যেকবারের মতোই এইবারও খুব সুন্দর হয়েছে। প্রত্যেকবার এই পুজোটা খুব সুন্দর হয়। তো চলো আস্তে আস্তে আমি ভেতরে প্রবেশ করবো আর প্রবেশ করে তোমাদের দুর্গা প্রতিমা দেখাবো, তার সাথে দেখাবো যে কি অসাধারণ শিল্পীর কাজ, কি দিয়ে কাজ করেছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি আস্তে আস্তে ভেতরে প্রবেশ করেছি। এইবার প্রবেশ করার পরে কি অসাধারণ দেখো দেবীর দেবী, মানে কি বলবো, ভেতরে ঢুকেই একদম মনটা ভালো হয়ে গেছে, চোখটা ঝলসে গেল। আর তার সাথে তোমাদের দেখাবো কি অসাধারণ কাজ। তো চলো প্রথমে দেবী দেবী প্রতিমার একদম ক্লোজ সামনে চলে গেছি, এসে একদম দেবী প্রতিমাকে তোমাদের সঙ্গে দর্শন করালাম। কি অসাধারণ রূপ দেখো, বলছি তো যেমন প্যান্ডেল তেমন দেবী প্রতিমা। অবশ্যই তোমরা কিন্তু এই দেবী প্রতিমা দর্শন করতে এসো, মিস করো না, দারুণ সুন্দর হয়েছে। এইবার চলো প্যান্ডেলের কাজ দেখো। এই দেখো ছোট ছোট চামচ, যে ওই যে কাঠের যে ছোট ছোট চামচ যেগুলো দিয়ে আমরা ঘুগনি টুগনি খাই, সেই ছোট ছোট চামচ দিয়ে কি অসাধারণ কাজ করেছে দেখো। সেই চামচ আছে, আরও ছোট ছোট সমস্ত বাঁশের ছোট্ট ছোট্ট কাজ, এগুলো কি আমি বলতে পারলাম না, কিন্তু সেই কাঠেরই ছোট ছোট কাজ তাই দিয়ে করেছে। দেখো কি অসাধারণ, তার মধ্যে বাঁশেরই কাজ, বাঁশ কেটে কেটে চাটাইও আছে কিছু, কি অসাধারণ কাজ। একদম ক্লোজ করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। পুরো ওপরটা এত সুন্দর করে করেছে, ওপরটা শিল্পী তার নিজের মানে কারুকার্য রেখে গেছে। তো চলো এইটুকুই ছিল আজকে আমার ভিডিও। ছোট্ট করে ছোট্ট ছোট্ট করে এক একটা ক্লাব তোমাদের সামনে শেয়ার করব, ইচ্ছা আছে, অবশ্যই তোমরা দেখতে থাকো। আজকের শুভ সপ্তমীর দিন এই ভিডিওটা যাচ্ছে, আজকেও বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো প্রতিমা দিয়ে, প্যান্ডেল দিয়ে, পুরো মণ্ডপ সজ্জা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার আস্তে করে বেরিয়ে যাব। এখনও পর্যন্ত সেরকম মানুষের ঢল নামেনি, তবুও ভালো ভিড় আছে। আজকে মানে সপ্তমী, অষ্টমী, নবমীতে জানি না এখানকার কি পরিস্থিতি হবে, প্রচণ্ড ভিড় তো হবেই। এত সুন্দর একটা প্যান্ডেল, সবাই দর্শন করতে আসবে, সবাই সবাইকে সুযোগ করে দেওয়া উচিত। তো চলো আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। দেখো পাশ দিয়ে করেছে বেরোনোর জায়গা, আস্তে আস্তে এখান দিয়ে বেরিয়ে যাব। তো চলো আবার একবার প্রতিমা দেখাতে দেখাতে বিদায় নেবো। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা একটা লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো দেখে আমরা বেরিয়ে যাচ্ছি, এত অসাধারণ চোখ সরাতে পারছি না। আবার একদম লাস্ট ফুটেজ একটা নিয়ে নিলাম, একদম মনে হচ্ছে যেন জগন্নাথ মন্দির আমাদের চাকদায় চলে এসছে। চলো এটা চাকদা সিংহের বাগানে, যারা জানো না তাদের বলে দিলাম, চাকদা সিংহের বাগানে আসলে পরেই তোমরা এই প্রতিমা দেখতে পারবে। লাইটে লাইট, ওখানে আসলেই তোমরা বুঝতে পারবে যে এটা কোথাকার। চাকদা সিংহের বাগান থেকে একদমই কাছে, ওখান থেকেই পুরো প্যান্ডেলটা হয়েছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ করো।